টানটানা, আজকে তোমাদের সাথে শেয়ার করব গরিবের পটেটো ওয়েজেস রেসিপি। না না, যেহেতু ওয়েজেস রেসিপি গরিবের, সেজন্য আমি পটেটো না বলে এখানে আলু বলছি। <laughs> যাই হোক, আজকে বাসায় ধুমসে পার্টি করব আমি, মালিহা আর তাহমিনা তিনজন মিলে। হঠাৎ করেই আমাদের হচ্ছে ওয়েজেস খাইতে ইচ্ছে হইতেছিল আর সাথে নুডলস খাইতে ইচ্ছে হইতেছিল। তো ভাবলাম যেহেতু ইনস্ট্যান্ট বানাবো, তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করি, যদি তোমাদেরও উপকারে আসে আর কি। তারপর আমরা যেটা করলাম, প্রথমেই পানি খুব ভালোভাবে বলক আনিয়ে সেখানে আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। তারপর আলুগুলো সিদ্ধ হতে হতে এখানে আমরা বেসনের একটা ব্যাটার তৈরি করব, সেজন্য কিছু বেসন নিয়েছি, অল্প একটু আদা রসুনের পেস্ট, তারপর কালো গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ লবণ, তারপর মরিচ ফাঁকি। মরিচ ফাঁকিটা একটু বেশি দিয়েছি যেহেতু একটু ঝাল ঝাল করে খাবো। তারপর দিয়ে দিয়েছি নুডলসের মশলার প্যাকেট থেকে অল্প একটু মশলা। তারপরে এখানে পানি দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিব। ভিডিওর স্ক্রিনে লক্ষ্য করলেই কিন্তু ঘনত্বটা বোঝা যাবে। তো ভিউয়ার্স, তোমাদের যাদের হঠাৎ করে আমাদের মতো ইনস্ট্যান্ট এরকম ওয়েজেস খাইতে ইচ্ছে হবে, এরকমভাবে কিন্তু বাসায় তৈরি করে নিতে পারো। আর আমার ফ্ল্যাটে যেহেতু আমি একা থাকি, মাঝে মাঝেই আমার ছোট বোন আর আমার ভাইয়ের বউ ওরা আসে, তখন আমরা ছোটোখাটো একটা পার্টির আয়োজন করি। সো আজকে আমরা পার্টি করেছি ওয়েজেস আর নুডলস দিয়ে। তারপর এইদিকে হচ্ছে একটা একটা করে আলু নিয়ে বেসনের মধ্যে খুব ভালোভাবে চুবিয়ে চুবিয়ে আমরা তেলের মধ্যে দিয়ে দিব। আর আমাদের এমন সময় ওয়েজেস খাইতে ইচ্ছে হয়েছে, বাসায় আজকে তেলও কম ছিল, সো সেই জন্য কিন্তু আমরা এখানে তেলের পরিমাণটা কম দিছি। আসলে এখানে তেলের পরিমাণটা অনেক বেশি লাগে, <laughs> আর তাই তো আমরা নাম দিয়েছি গরিবের ওয়েজেস রেসিপি। <laughs> তারপর ভিউয়ার্স, আমরা হচ্ছে এই পটেটো বা আলুগুলোকে একটু উল্টায় নিব। আসলে আলুগুলো একটু কম সিদ্ধ হয়ে গেছে, আরও একটু বেশি সিদ্ধ করা দরকার ছিল। I mean একটু সফট কম হয়ে গেছিলো আর কি আমাদের পটেটো ওয়েজেস রেসিপিটা। তারপর যাই হোক, কি আর করার, ইনস্ট্যান্ট খাইতে মনে চাইছে বলে কথা, তাই না? <laughs> মাঝে মাঝে হয় কি 2-1 মিনিট সময়ের জন্য মানে আমাদের ধৈর্য হয় না যে একটা জিনিস যখন আমরা তৈরি করব সেটা ভালোভাবে হোক আর কি। সো ওই রকমটাই হয়েছে আমাদের সাথে। এখানে আমরা এই পটেটো ওয়েজেসগুলো তোমাদেরকে নামিয়ে একটা পটেটো ভেঙে দেখাবো। তার আগে এদিকে নুডলসটা দেখো, একদম অস্থির হয়েছে।
ওয়াও, জাস্ট নুডলসের ইয়েটা।
আর এখানে আমরা বিফ নুডলস আজকে রান্না করেছি। দেখো মানে মাংসর অভাব নাই, জাস্ট ওয়াও, অসাধারণ ছিল খাইতে।
লম্বা কেন
আর এই পার্টিতে কিন্তু আমাদের সাথে ছোট্ট ওয়াসেনা তো ছিল। <laughs>
নাও, নাও।
তোমরা হয়তো ওর ছোট্ট ছোট্ট হাতগুলো লক্ষ্য করেছো, আমরা সবাই কিন্তু অনেক মজা করেছি। পটেটো কম সিদ্ধ হয়েছে তাতে কোনো সমস্যা নাই। ভিডিওটি তোমাদের কার কাছে কেমন লাগলো কমেন্টস করে কিন্তু জানাবে।